এবার পুলিশি অসহযোগিতার অভিযোগে নারী নির্যাতনের শিকারে মৃত্যুর তদন্তভার স্থানীয় থানার থেকে সিআইডির হাতে তুলে দিল আদালত। সরকারি আইনজীবীকে আইনের বই দিয়ে পাঠ পড়িয়ে বিচারপতি বোঝালেন খুনের ধারা রুজু করা উচিত ছিল। সরকারি আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, আপনারা অভিযুক্তের কোথায় এফআইআর ফাইল করেছেন? অভিযোগকারীর বক্তব্যের সঙ্গে এফআইআর এর কোনো মিল নেই। পাশাপাশি খুনের ধারা এবং খুনের সরঞ্জাম লোপাটের ধারা রুজু করার নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের। বুধবার বিচারপতি তদন্তের ভার সিআইডির হাতে তুলে দেওয়ার পাশাপাশি নির্দেশ দিলেন এই মামলায় তিনশো দুই এবং দুশো এক ধারা যোগ করার।
নারী নির্যাতনের শিকার হয়ে মৃত্যু ঘটলেও মৃত্যুর পরেও সঠিক আইনি সহযোগিতা পাননি তার পরিবার এবং তার পাশাপাশি আজ সরকারি আইনজীবীকে আইনের বই সামনে রেখে বিচারপতি জিজ্ঞাসা করেন যে ঘটনা ঘটেছিল এবং আপনি যে ধারা যুক্ত করেছেন এই দুটোর মধ্যে কোথায় ফারাক রয়েছে আপনি বুঝতে পেরেছেন? এরপরই বিচারপতি যদিও বলেন যে সরকারি আইনজীবীকে খুনের ধারা যুক্ত করতে হবে পুলিশকে। পাশাপাশি বলা হয়েছে যে শুধু তাই নয়, খুনের পর খুনের যা যা দ্রব্যাদি ছিল সেগুলো লোপাটেরও ধারা যুক্ত করতে হবে এবং প্রধান অভিযুক্ত ওই নারীর স্বামীকে অবিলম্বে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে এই কটি মামলা দিতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি। পাশাপাশি মূল মামলাটি আপাতত সিআইডির হাতে হস্তান্তর করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন এ ধরনের নারী নির্যাতনের ঘটনায় পুলিশি অপদার্থতার জেরেই নির্যাতিতারা সঠিক বিচার পায় না, এর জন্য দায়ী পুলিশ, এমনটাই জানিয়েছেন তিনি।
প্রসঙ্গত, আমহার্স্ট স্ট্রিট থানা এলাকায় ছত্রিশ বছর বয়সী শালিনী মিত্র স্বামীর সাথে তার বাবার দেওয়া ফ্ল্যাটে থাকতেন। পরিবারের অভিযোগ, চব্বিশে নভেম্বর মেয়েটির গায়ে আগুন লাগিয়ে দেয় তার স্বামী। প্রথমে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করলেও পরে পণের দাবিতে হত্যার ধারায় মামলা রুজু হয় আমহার্স্ট স্ট্রিট থানায়, কিন্তু খুনের ধারা রুজু করেনি পুলিশ। এরপরে মৃতার পরিবারের তরফে পুলিশি অসহযোগিতার অভিযোগে মামলা দায়ের হয় হাইকোর্টে। এছাড়াও নিরপেক্ষ তদন্তের দাবিতেই মৃতার পরিবারের তরফে হাইকোর্টে আবেদন করা হয়েছিল বলে জানালেন মৃতার পরিবারের আইনজীবী।
ছিলেন সাত বছর অতিক্রান্ত হওয়ার পর, তবু পুলিশ ইচ্ছে করে তিনশো চারের বি অপেক্ষাকৃত লঘুধারা দেয় যাতে করে কেসটিকে ধামাচাপা দেওয়া যায়। শুধু তাই নয়, প্রথমে তার স্বামীকেও গ্রেপ্তার করা হচ্ছিল না, যদিও তার একসঙ্গেই ছিলেন। এছাড়াও বিভিন্ন গাফিলতির জন্য আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে এসেছিলাম, যিনি মারা গিয়েছেন তার দিদির হয়ে। আমাদের মূল দাবি ছিল এই কেসে হত্যার ধারা তিনশো দুই ধারা লাগু করতে হবে, কলকাতা পুলিশ স্থানীয় পুলিশের কাছ থেকে তদন্তভার অন্য তদন্তকারী সংস্থার হাতে দিতে হবে। এছাড়াও তদন্তের কাজে সাহায্য করতে পারে যে জিনিসগুলি, যেমন মেয়েটিকে মেয়েটি যখন বাথরুমের মধ্যে লুকিয়েছিল তাকে দরজা ভেঙে বের করে আনা হয়েছিল, মেয়েটি যখন পুড়ে যাচ্ছিল, পুড়ছিল, তখন ভিডিও করে তার দিদিওকে দিদিকে দেখানো হচ্ছিল যে দেখো তোমার বোন বোন পুড়ছে। অর্থাৎ সে শুধু মারেইনি, তাতে দ্রুত মারা যায় সেই মৃত্যুতেও সাহায্য করছিল।
সমগ্র ঘটনায় মামলা চলাকালীন বিচারপতি যে পুলিশি ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন তাও জানালেন মৃতার পরিবারের আইনজীবী।
শুধু তাই নয়, আজকে ভরা আদালতে তদন্তকারী অফিসারকে তিনি আইনের বই খুলে পড়ান যে দেখুন কোন কিভাবে আপনি তিনশো দুই ধারা হত্যার ধারা না দিয়ে অপেক্ষাকৃত লঘু ধারা দিতে পারেন। শুধু তাই নয়, যে মোবাইল ফোন থেকে ভিডিও করে মৃত্যুর দৃশ্যটা দেখানো হচ্ছিল বোনকে, সেই মোবাইল ফোনটাও সিজ করেনি। আজকে মহামান্য আদালত আসামির বয়ানটাও তিনি পড়েছেন এবং বলেছেন এতে করে যে ইনক্রিমিনেটিং আর্টিকেল যেগুলো আর কি তদন্তে সহযোগিতা করতে পারে, সেই তথ্য প্রমাণ লোপাটের দায়টাও কেন আসবে না। স্থানীয় আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশের হাত থেকে তদন্তভার নিয়ে সিআইডিকে দিয়েছেন। খুব তাড়াতাড়ি সিআইডি ডিআইজিকে এ মামলা তদন্তভার নিয়ে তদন্ত শুরু করতে বলেছেন।
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.